কাজ করে সাপোর্ট করে না দিতে পারেন, একটু কথাবার্তা বলে, একটু উৎসাহ দিয়ে, একটু মানসিক সাপোর্ট, যে এই ধরনের সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। অনেকে মানে নিজেদের কষ্টকে কষ্ট মনে করে, অন্যের কষ্ট কিছুই না, এরকম আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে দেখেন একটা কাজ করতে নিছি, তার মধ্যে এই যে দেখেন বাচ্চা মানে সাথে সাথে কি কাজ করা শুরু করছে। মানে সব সময় যে কোনো কাজটাই করি না কেন সাথে সাথে যে এরকম করবে, মানে এরকম জ্বালাতন আছেই। তো আপনাদের যাদের যাদের মানে আমার মতন এরকম সেম বয়সী বাচ্চা আছে, তারা আসলে বুঝে যে বাচ্চা নিয়ে কাজ করা যে কতটা কষ্ট। অনেক আছে এক বাচ্চা নিয়ে কাজ করতে পারে না, আর যাদের এরকম ছোট ছোট দুইটা বাচ্চা আছে, একটা বার ওইসব মায়েদের কথা চিন্তা করবেন যে আমরা এক বাচ্চা নিয়ে কাজ করতে পারি না, আর ওনারা এরকম দুই বাচ্চা নিয়ে কিভাবে কাজ করে। অনেকে মানে নিজেদের কষ্টকে কষ্ট মনে করে, অন্যের কষ্ট কিছুই না, এরকম আছে আমাদের আশেপাশে আছে। মানে নিজের কষ্ট খুব কষ্ট, অন্যের কষ্ট কিছুই না। অনেকে এক বাচ্চা নিয়ে পাইলা অস্থির, কিন্তু এক একজনের দেখা গেছে যে আল্লাহ তাকে দুইটা বাচ্চা দিছে সেম বয়সী। বাচ্চা তো আর ফালায় দেওয়ার জিনিস না, আল্লাহ দিছে, এটা রাখার জিনিস, আল্লাহ দিছে, এটা ধৈর্য সহকারে পালতেছি। কিন্তু তারা মনে করে কি আমাদের বাচ্চা মনে হয় হাওয়ায় বড় হইতাছে। মানে এই যে একটা দুষ্টামি বাচ্চাদের, এই যে কেয়ার করা, একটা বাচ্চাকে আপনারা অনেকে সামলাইতে পারেন না, খাবার খাওয়ানো, তারপরে প্রস্রাব পায়খানা আছে, এক একজন মানে একজনের এক এক সময় দেখা যায় একজনের পরিষ্কার করে দিয়া সারতে পারে না, আরেকজন মানে শুরু করে। তো একটার পর একটা কাজ কিন্তু রেডি থাকে। বাচ্চাদের কাজে কিন্তু করতে করতে সারাদিন যান শেষ হয়ে যায়। তার মধ্যে আবার মনে করলেন রান্না বান্না আছে, সংসারে গুছানি কাজ আছে, টুকিটাকি টাকি কাজ গুছানো আছে, কাপড় চাপড় ধোয়া আছে, নিজের খাবার দাবার আছে, বাচ্চাদের খাবার দাবার আছে, সব কিছু মিলে একটা মার উপরে যে কতটা প্রেশার যায় একটা মাই জানে। এই যে দেখেন কি ধরনের দুষ্টামি করতেছে। এই আদাগুলা আমার নিজের হাতে লাগানো, তো এই আদাগুলা তুলছি প্রায় অনেক দিন হয়েছে, তো আদাগুলা ঘরে থেকে শুকায় গেছে, আমি বাঁচার সময় পাইতাছি না কখন বাঁচবো। তো এখন যখন দেখলাম যে আমার বড় মেয়েটা ঘুম আসছে, এই যে দেখেন বড় মেয়েটা ঘুম আসছে, তো ভাবলাম যে তাহলে এই আদাগুলা বাইসানি, কারণ একসাথে দুইজন জাগনা থাকলে আরো বেশি কষ্ট হয়ে যায়, দুজন ঝগড়া লাগে, চুলাচুলি লাগে এগুলা ফিরাইতে। তো এই যে এই মাতবুন্নি, তো এই একজনকে নিয়ে কাজ করতেছি, তো ছোটটা একটু বেশি বিরক্ত করে, বড় মেয়েটা আল্লাহর রহমতে অনেকটা কথা বুঝে, কিন্তু সমস্যা কি দুইজন ঝগড়া লাগে, এক এক সময় খুব মিল, এক এক সময় আবার অনেক ঝগড়া।
তো আসলে সেম বয়সে বাচ্চা পালা খুব কঠিন, আমরা যারা মা তারাই বুঝি। তো আমি একটা কথাই বলতে চাই ভিডিওর মাধ্যমে, আপনারা যারা এরকম সেম বয়সী বাচ্চা পালে আশেপাশের লোক, তার ফ্যামিলির লোক একটু চেষ্টা করবেন মাকে সাপোর্ট করার জন্য। কাজ করে সাপোর্ট করে না দিতে পারেন, একটু কথাবার্তা বলে, একটু উৎসাহ দিয়ে, একটু মানসিক সাপোর্ট, যে এই ধরনের সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। এই মুখের যে একটা কথা, মুখের যে একটা মানে উৎসাহ, একটা সাপোর্ট, এই সাপোর্টটা অনেক সময় মন মানসিকতা অনেক ভালো হয়। সারাদিন একঘেয়েমি কাজ করতে করতে যখন এই ধরনের সাপোর্টিং কথা কথা শুনি, তখন মনে করলেন অনেকটা ভালো লাগে, ভিতরে কাজ করতে উৎসাহ পাই, নিজের মন মানসিকতা ভালো হয়ে যায়। তো অনেকে আছে অনেকের কথার দ্বারা আঘাত পায়া ডিপ্রেশনে চলে যায় একটা সময়। এমনিতে তো একজন মা কাজ করতে করতে তার জীবন শেষ, বাচ্চা সামলাইতে সামলাইতে, সংসারে কাজ করতে করতে, তো পরিবারের পক্ষ থেকে যদি কোনো সাপোর্ট না পায় তাহলে আরও অনেক কষ্ট হয়। তো আমি সবার কাছে আশাবাদী, এ ধরনের যদি আপনাদের আশেপাশে থাকে, কোনো কাজ করে না দিতে পারেন, বাচ্চা কাচ্চা না সামলাইতে পারেন, একটু উৎসাহ দিয়েন, একটু সাপোর্ট করেন, কথা বইলা হইলে একটু সাপোর্ট করেন আপনারা। আর সবার কপালে তো পারিবারিক যে একটা সাপোর্টিং, এটা সবাই পায় না, আসলে সবার কপালে জুটে না। বাপের বাড়ি থেকে সাপোর্ট কি আর জামাইয়ের বাড়ি থেকে সাপোর্ট কি, এটা সবার কপালে হয় না, এটা আসলে পাইতে গেলে কপাল লাগে। তো যেমন ধরেন আমার কপাল এতটা সাপোর্ট পাই নাই, কোনো জায়গা থেকে পাই নাই, নিজে নিজে যুদ্ধ করতেছি করতেছি এখন পর্যন্ত। তারপরও একদল পাবলিক আছে মানে নানান কথা বলে। আসলে নিজের শরীরের কন্ডিশন যেমন খুশি তেমন থাক, তাদের মানে বুঝাইতে হইব যে বাচ্চা পাইলা তুমি শুকায় কাঠি হয়ে গেছো, তাইলে বোঝা যাবো তুমি ইয়ে আছো। মানে ওদের কথা শুনলে মনে হয় যে না, আমার বাচ্চাগুলা হাওয়ায় বড় হইতাছে, আমি সারাদিন শুইয়া শুয়াই করি, মানে কোনো দিক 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 থেকে সাপোর্ট পাই না। বাপের বাড়ি থেকে প্রথম পাইছি পনেরো বিশ দিন, বিশ পঁচিশ দিন সাহায্য করছি। এটা সব মায়েরাই করে, মেয়েদের যদি মা থাকে তাহলে করে। এরপর থেকে মনে করলেন একলাই যুদ্ধ শুরু হয়েছে আমার। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে ওই ধৈর্যটা দেয়, আমি যেন ওই ধৈর্য সহকারে দুইটা মেয়ে বড় করতে পারি, আল্লাহ যাতে ধৈর্য দেয়।
তো আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমার যা মনে হয়েছে নিজের ওয়ের থেকে তাই বললাম। আর এই যে দেখেন, এই যে এদিকে আমার মেয়ের কাজকর্ম, মানে আজকে বিছানা চাদর সহ সবগুলাই আমার উঠায় নিতে হইব। তো এই যে একটা মার, এই যে এই জায়গায় কিন্তু একটা ধৈর্যের একটা ব্যাপার স্যাপার। এই যে দেখেন কি একটা অবস্থা করছে, মানে একটা কাজ করতে গিয়ে আমার কয়টা কাজ বাড়লো। ঘরের ফ্লোর নোংরা হয়েছে, বিছানা নোংরা হয়েছে, মানে এগুলা এখন আমার আর না হইলেও করতে এক ঘন্টা সময় লাগবে। এই এক ঘন্টার মধ্যে আমার বাচ্চা কয়বার যে কান্না করবে, কয়বার কি করবে তার কোনো হিসাব নাই। তো এইটুকুই কথা। আসলে আমরা মায়েরা যে বাচ্চারা কত কষ্ট করে মানুষ করি আমরা মায়েরাই শুধু জানি, আসলে একজন মাই বুঝে। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এ পর্যন্ত। অনেক কথা বলে ফেললাম, কথাগুলো হয়তো বা একটু শক্ত টাইপের হয়েছে আমার কাছে মনে হইতেছে, তো সবার কাছে মাপ চাই নিতেছি। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।